আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয় প্রকল্প পরিচালকের কার্যালয়ের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে আপনারা অনেকে ভুল করবেন যে হচ্ছে এই সার্কুলারটি কি সরকারি চাকুরি? হ্যাঁ, সরকারি চাকুরি, বাট এটা কিন্তু কোনো স্থায়ী সরকারি চাকুরি না। তবে অনেক ক্ষেত্রে এগুলো কিন্তু পরবর্তীতে স্থায়ী হয়ে যেতে পারে এবং এটি একটি প্রকল্প। এই প্রকল্পর মেয়াদ যদি বেড়ে যায় তাহলে কিন্তু আপনার এই চাকুরির মেয়াদও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তো এই যে একশো চব্বিশটি পদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, দেখুন এখানে যে পদগুলো রয়েছে একশো চব্বিশটি পদ। তো তার মধ্যে দেখুন যে সিস্টেম অ্যানালিস্ট এখানে হচ্ছে একজন, তারপর হচ্ছে প্রোগ্রামার এখানে একজন, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী এখানে একজন, প্রশাসনিক কর্মকর্তা এখানে একজন এবং কম্পিউটার অপারেটর এখানে একশত বিশ জন। এখানে কম বেশি হতে পারে, দেখা যাচ্ছে একশো বিশ জনের বেশিও হতে পারে, আবার এর থেকে আরও বেশি হতে পারে। এখানে হচ্ছে কর্মস্থল আপনার উপজেলা, সার্কেল, মেট্রো, ভূমি অফিস, ঠিক আছে? তো উপজেলা ভূমি অফিস হতে পারে, সার্কেলের মধ্যে হতে পারে এবং মেট্রো ভূমি অফিসের মধ্যে হতে পারে, ঠিক আছে? এর হলো কর্ম, যে হচ্ছে আপনার কর্মস্থল এগুলো, ঠিক আছে? তো দেখুন এখানে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং হচ্ছে এক নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স, যে বিভিন্ন পদের যে বয়সগুলো রয়েছে সেই সে অনুযায়ী আপনাদেরকে এই বয়স হতে হবে। তো আমরা বয়সগুলো একটু দেখে নিই। দেখুন, প্রথম যে পদটি রয়েছে এর জন্য চল্লিশ বছর সর্বোচ্চ এবং দ্বিতীয় পদের জন্য পঁয়ত্রিশ বছর, তৃতীয় পদের জন্য বত্রিশ। এবার যে এখানে পদটি পদটি রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, এখানকার জন্য বত্রিশ এবং সর্বশেষ যে পদটি রয়েছে এটির জন্য এখানে বত্রিশ বছর এগুলো আপনার হতে হবে। সেটা হচ্ছে আপনার এক নয় দুই হাজার পঁচিশ তারিখ, হ্যাঁ, এক নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার এই বয়স সীমার মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিয়েছে, আপনারা এগুলো এখানে ভালো মতন পড়ে নিয়ে তারপর এখানে আবেদন করবেন। তো আবেদন করতে আপনাদেরকে আসতে হবে L M A P dot Teletalk dot com dot B D. তো আমরা আবেদন করতে চলে আসবো L M A P dot Teletalk dot com dot B D. তো L M A P dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আমরা এই ইন্টারফেসটি দেখতে পারবো। তো এখান থেকে যদি আপনারা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করেন তাহলে আপনারা এই অ্যাডভার্টাইজমেন্টটি বা এই সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন। তো এরপরে আপনারা এখানে ভালো মতন ডাউনলোড করে এখানে ভালো মতন পড়ে নেবেন, তারপর আপনারা এখানে আবেদন করবেন। তো আবেদন করতে অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এবার এখান থেকে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টটি সিলেক্ট করবেন। ধরুন আমি এক্ষেত্রে কম্পিউটার অপারেটর পোস্টের জন্য আবেদন করব। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন যে premium member of all jobs এই অপশনটি আপনারা এখান থেকে নো করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এবার দেখুন এখানে অ্যাপ্লিক্যান্টস নেম, যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন। এবার আবেদনকারীর নাম বাংলায়, এখানে যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন। ফাদার্স নেম, আবেদনকারীর বাবার নাম ইংরেজিতে লিখবেন। পিতার নাম বাংলায়, যে আবেদন করবেন তার বাবার নাম এখানে বাংলায় লিখবেন। মাদার্স নেম, এখানে মায়ের নাম ইংরেজিতে লিখবেন। মাতার নাম বাংলায়, যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে বাংলায় লিখবেন। এবার এখান থেকে ডেট অফ বার্থ, এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এর জন্য আপনার জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদেরকে এখান থেকে সাল সিলেক্ট করতে হবে। আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখান থেকে মাস সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনারা এখান থেকে তারিখ সিলেক্ট করে দিবেন। তো এবার ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে। রিলিজিয়ন, আপনারা যে যার ধর্ম সেই ধর্ম আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন। আচ্ছা, এবার এখান থেকে দেখুন ন্যাশনাল আইডি, দেখুন আপনার ন্যাশনাল আইডি কার্ড যদি থেকে থাকে তাহলে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো করে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন, এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন থাকলে আপনার এখান থেকে ইয়েস করে দিবেন, দিয়ে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবেন, না থাকলে আপনার এখান থেকে নো করে দিবেন। তবে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। এক্ষেত্রে ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, সেক্ষেত্রে আমি এটি ইয়েস করে দিয়ে আপনারা এই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। আচ্ছা, তো যদি আপনাদের বার্থ রেজিস্ট্রেশন এবং ন্যাশনাল আইডি কার্ড দুটি থাকে সেক্ষেত্রে আপনি দুটিতেই এখানে ইয়েস করে দিয়ে সেই নাম্বার আপনারা এখান থেকে লিখে দিবেন। আর যদি একটি থাকে তাহলে আপনারা এখান থেকে নো করে দিবেন। তার মানে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন দুটির যে কোনো একটি আপনাদেরকে মাস্ট থাকতেই হবে। এবার দেখুন পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করবেন, আপনি বিবাহিত হলে এখান থেকে মেরিট সিলেক্ট করে আপনার স্ত্রী অথবা স্বামীর নাম এখানে দিয়ে দিবেন। আর যদি আপনারা হচ্ছে ডিভোর্সি হন অথবা উইডো হয়ে থাকেন তাহলে এখান থেকে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, এক্ষেত্রে আমি মেল সিলেক্ট করলাম। এবার আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন। আবার এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আপনাদের ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের কোটা সিলেক্ট করবেন। আপনার যদি এখান থেকে কোনো কোটা থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে কোটা সিলেক্ট করবেন, না থাকলে এক্ষেত্রে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে যদি আপনারা গভর্নমেন্ট চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন। যদি আপনারা সেমি গভর্নমেন্ট মানে আধা সরকারি চাকরি করে থাকেন তাহলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন। আপনারা যদি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে অটোনোমাস দিবেন। যদি আপনারা এই হচ্ছে এল এম এ পি মানে এর আন্ডারের যদি কোনো কোনো হচ্ছে প্রতিষ্ঠানে বা এর আওতায় কোনো প্রকল্পে চাকরি করে থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্রেডিটেট আপনারা দিয়ে দিবেন। না হলে আপনার এখান থেকে আপনারা যদি বেসরকারি চাকরি করে থাকেন অথবা অন্য কোথাও মানে জব করে থাকেন এগুলো এগুলোর বাইরে, সেক্ষেত্রে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন।
আচ্ছা, কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন, আর প্রযোজ্য ক্ষেত্রে আপনার স্বামীর নাম আপনারা দিতে পারেন। এবার এখান থেকে আপনাদের হচ্ছে এখান থেকে গ্রাম, ভিলেজ, গ্রাম, রোড হচ্ছে রোড নাম্বার, হাউস নাম্বার, এগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে ডিস্ট্রিক্ট, আপনাদের কোন ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের উপজেলা, এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসটি ম্যানুয়ালি লিখে দিবেন। এবার পোস্ট কোড, এখান থেকে আপনাদের পোস্ট কোডটি লিখে দিবেন। এবার আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে, আর আলাদাভাবে এটি আপনাদেরকে ফিল আপ করতে হবে না। তো আপনাদের যাদের ঠিকানা আলাদা সেক্ষেত্রে অবশ্যই আপনারা আলাদাভাবে এখানে এটা ফিল আপ করবেন। এবার দেখুন এখান থেকে এসএসসি এক্সামিনেশন, এখান থেকে আপনাদের এক্সামিনেশন সিলেক্ট করতে হবে। আপনারা যে সেক্টর থেকে এসএসসি পাস করেছেন এখান থেকে সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার রোল নাম্বার দিবেন। এখান থেকে আপনাদের রেজাল্ট অবশ্যই জিপিএ ফাইভ, এখানে জিপিএ ফাইভ সিলেক্ট করে আপনারা জিপিএ ফাইভের মধ্যে কত পেয়েছেন এটি আপনারা এখানে দিয়ে দিবেন। এবার হচ্ছে গ্রুপ, আপনার এখান থেকে গ্রুপ অবশ্যই এখান থেকে সায়েন্স দিয়ে দিতে হবে। তো এখানে সায়েন্স ছাড়া এখানে অন্য কেউ এখানে আবেদন করতে পারবেন না, তো সুতরাং অবশ্যই এখানে সায়েন্স সিলেক্ট করবেন। এবার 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 এখান থেকে আপনাদের পাশের বছর, আপনার এখান থেকে আপনার পাশের বছর সিলেক্ট করবেন। এবার এখানে এইচএসসি, এখান থেকে আপনার যে সেক্টর থেকে এইচএসসি পাস করেছেন সেই এইচএসসি সেই সেক্টরটি আপনার এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের রোল নাম্বার দিয়ে দিবেন। এবার এখান থেকে রেজাল্ট অবশ্যই জিপিএ ফাইভ আউট অফ ফাইভের মধ্যে কত পেয়েছেন এটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে গ্রুপ সায়েন্স সিলেক্ট করবেন এবং আপনারা পাশের বছর এখান থেকে আপনাদের হচ্ছে পাশের বছর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে গ্রাজুয়েশন, এখান থেকে অবশ্যই আপনাদেরকে হচ্ছে গ্রাজুয়েশন লেভেলটা কমপ্লিট করতে হবে। আপনারা কোন সেক্টর থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন সেই সেক্টরটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনারা অনার্স করলে এখান থেকে অনার্স সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে কোন সাবজেক্ট থেকে আপনারা অনার্স করেছেন এগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার হচ্ছে এখান থেকে আপনারা কোন ইউনিভার্সিটি থেকে অনার্স করেছেন এটি সিলেক্ট করবেন। এবার আপনারা এখান থেকে আপনাদের রেজাল্ট সিলেক্ট করবেন। ইউনিভার্সিটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে আপনাদের রেজাল্ট সিলেক্ট করবেন। অবশ্যই আউট অফ ফোর হয়ে থাকে গ্রাজুয়েশন, তো আপনারা আউট অফ ফোর এখানে সিলেক্ট করে আপনাদের রেজাল্ট এখানে দিয়ে দিবেন। তো এবার এখান থেকে হচ্ছে আপনাদের পাশের বছর আপনারা দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের পাশের বছর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দিয়ে হচ্ছে ডিউরেশন আপনারা কত বছরের এখান থেকে অনার্স করেছেন সেই অনার্সের সেই বছরটি দিয়ে দিবেন। তো এখান থেকে দিয়ে দিলেন। এবার এখান থেকে যদি আপনাদের প্রয়োজন মনে করেন if applicable click করে আপনার মাস্টার্সের ঘরটি ফিল আপ করবেন। আর যারা মাস্টার্সের চাইবেন না তারা মাস্টার্সের ঘরটি ফিল আপ না করলেও হবে। তো একটি পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যা চেয়েছে সেই পর্যন্ত ফিল আপ করলেই হবে, এর থেকে বেশি আমাদেরকে ফিল আপ করতে হবে না। দেখুন আমরা যদি এখানে চলে আসি তো এখানে কিন্তু বলেছে যে আপনারা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে।
তার মানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তার মানে অবশ্যই স্নাতক পর্যন্ত আপনাকে এখানে পাশ করতে হবে এবং অবশ্যই আপনার বিজ্ঞান বিভাগ থেকে এটি হতে হবে, তাছাড়া আপনার এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ শব্দ এবং এইটার যে একটি বিষয় রয়েছে, এই বিষয়টি হচ্ছে তফসিল দুই মনে হচ্ছে আপনাদের যে পরীক্ষাটি হবে সেই তফসিল দুই অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে, মানে হচ্ছে এটা একটা মানবন্টন রয়েছে, তো এই মানবন্টন অনুযায়ী আপনাদের পরীক্ষা হয়ে থাকবে। এবং হচ্ছে আপনাদের হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি সেকেন্ডে কত, মানে প্রতি মিনিটে আপনার ইংরেজি এবং বাংলাতে কত শব্দ সম্মিলিত গতি আপনাদেরকে হতে হবে, এই বিষয়ে যে পরীক্ষার টেস্ট হবে সেই টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে, এটি এখানে বলেছে। তো যাই হোক, এখানে এটা সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে আসবেন। এবার এখান থেকে অবশ্যই এই যে do you have computer typing speed of twenty five words per minute in in Bangla and thirty words per minute in English, এটা অবশ্যই আপনাদেরকে ইয়েস করে দিতে হবে। এবার এই যে এন্টার the verification code, এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা লিখবেন। তো যাই হোক, এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা জাস্ট এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম অপশন চলে আসবে। তো এগুলো আপনারা পড়ে নেবেন যে কোথাও কোনো আপনাদের ভুল হয়েছে কিনা। যদি আপনাদের কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা change needed, click here to edit the application, এখানে ক্লিক করে আপনারা আপনাদের কোনো ভুলগুলো থাকলে সেগুলো সংশোধন করতে পারবেন। তো এখান থেকে আপনারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনারা আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। আচ্ছা, তো এখানে একটি বিষয় বলে রাখি, আপনারা যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার সিলেক্ট করতে পারছেন না, তারা আপনারা আমি আই বাটনে এবং ভিডিওর শেষে একটি ভিডিও দিয়ে দিব যে আপনারা কীভাবে রিসাইজ করতে পারেন এই ফটোগুলো। ভিডিওটি দেখে এসে তারপর আপনারা এখানে ফটো রিসাইজ করে এখানে আপনারা ফটোটি দিয়ে দিতে পারবেন। এবার এখান থেকে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে গেল। এখন আপনারা এখান থেকে আপনাদের টাকা পেমেন্ট করবেন। তো টাকা পেমেন্ট করবেন কিভাবে? অবশ্যই আপনাদের টেলিটক সিম থেকে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো আপনাদের টেলিটক সিম থেকে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে এবং কোন পোস্টের জন্য কত টাকা এটা এখানে হচ্ছে দিয়ে দিয়েছে। দেখুন এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে আপনারা যে এখানে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারে কিন্তু দিয়ে দিয়েছে কোন পোস্টের জন্য কত টাকা রয়েছে। তো এখানে যে অ্যামাউন্টটি থাকবে, সর্বোচ্চ যে অ্যামাউন্টটি থাকবে, তো সেই অ্যামাউন্ট সেই অ্যামাউন্ট অনুযায়ী আপনারা এখানে আপনাদের টেলিটক সিমে টাকা রাখবেন। অবশ্যই সেই অ্যামাউন্ট থেকে অন্ততপক্ষে বিশ তিরিশ টাকা আপনারা ব্যালেন্স বেশি রাখবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে টাকা পেমেন্ট করতে আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন L M A P L M A P লিখে আপনারা আবেদন করার পর যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। দেখুন যে ঠিক এইভাবে আপনারা লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। সামনে এবং পিছনে কোনো স্পেস দিবেন না, ঠিক এভাবেই মাঝখানে শুধু একটি স্পেস দিবেন, দিয়ে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু এ পাঠিয়ে দিবেন। এবার ফিরতি যে এস এম এস আসবে এই এস এম এস একটি পিন নাম্বার দিয়ে দিবে। তো আপনারা লিখবেন এল এম এ পি একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে একটি স্পেস দিয়ে সেই পিন নাম্বারটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তাহলে এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশনটি আপনাদের পেমেন্ট হয়ে যাবে। তো আপনারা এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন, ব্যাস আপনার কাজ এই পর্যন্ত শেষ। তো এইভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।